আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva fashion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লোকমান। যারা সরাসরি কারখানা থেকে লেডিস টি শার্ট প্লাজো কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য। তো এখানে আমরা যে সাইজগুলো করি সেটা হলো XL, double XL, 3XL এবং এগুলো প্রাইসগুলো জানিয়ে দেব। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে এবং ইয়াতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে দামাদামি করতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি এগুলা 60, 70, 80 তিনটা সাইজের এবং সেট নিলে 160 সেট। জি, এই যে এটার সাথে সেট, আমাদের এখানে সুতা কাটা হচ্ছে না, ফিনিশিং হয়নি, হয়ে যাবে। এবং এই যে প্লাজো সেট, সেটগুলো নিতে পারবেন মাত্র 150 টাকা, 150 টাকা দিচ্ছি সেট শহরে। এই একটা কালার, এরপরে এই যে আরেকটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন 150 টাকা সেট। আর সিঙ্গেলে নিতে পারবেন মাত্র 70 টাকা। এটা 3XL ডাউন সাইজ করে, আর ডাবল এক্সেল যেটা এই সাইজটা। তো এছাড়া আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যেগুলো আছে সেগুলো প্রাইস আমি জানিয়ে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।